বোন, তুই আমাকে অফিসে কি করস?
ভাইয়া, কাউকে বলো না, আমি হচ্ছি এই অফিসের নতুন এমডি, বুঝতে পেরেছো?
আরে বোন, তুই এটা কি কইতাছস? একজন দারোয়ানের বোন এমডি হইছে, এমডি অফিসার। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এতদিন পরে কলজের আমার ঠান্ডা হইল। বোন, তোর আমি একটা স্যালুট দেই।
শোনো ভাইয়া, এই কথা কাউকে বলবে না কিন্তু, ঠিক আছে?
না না বোন, তুইও কিন্তু আবার কাউরে কইস না, তুই আবার আমার জন্য অপমান হবি সেটা আমি চাই না।
ঠিক আছে ভাইয়া, তুমি তোমার দায়িত্ব পালন করো, আমি আমার দায়িত্ব পালন করছি।
আচ্ছা ঠিক আছে।
আমি জানি না এতদিন কি নিয়মে অফিস চলেছে, কিন্তু এখন আমি এসেছি, আমার নিয়মে অফিস চলবে। আশা করছি আমি যে নিয়ম দিব সেই নিয়মটা আপনারা পালন করবেন। সর্বপ্রথম আপনাদের টাইম টু টাইম অফিসে আসতে হবে, আপনাদের যার যার কাজ তার তার শেষ করতে হবে। আর অফিস কল টাইমের আগে যদি কেউ কাজ শেষ না করতে পারেন, সেই কাজ শেষ করে তারপর বাড়িতে যাবেন। আশা করছি এতে কারো সমস্যা হওয়ার কথা না, কারণ এই অফিসটা আমাদের সবার, তাই এটার প্রতি দায়িত্ব আমাদের সবারই আছে, ঠিক আছে? আর আরেকটা কথা, সর্বপ্রথম আপনাদের ড্রেস কোড ঠিক করতে হবে। আপনার গলায় এটা কি?
মাফলার, টনসিল বেড়েছে।
খুলুন।
Yes madam.
Madam, আমি বলেছিলাম কি, যদি পরিচয় পর্বটা, মানে আমি রাসেল আহমেদ।
বাস, এটা কোনো দরকার হবে না, সময় সুযোগ বুঝে সবার সাথে পরিচিত হয়ে যাব। আমার হাতে এখন সময় কম, আসছি।
রাসেল, ম্যাডামের যে তেজ দেখতাছি মনে হয় না বেশি দিন আর চাকরি করে পারবো, অল্প দিনে বিদায় নিতে হবে।
আমার কোনো সমস্যা নাই, কিছুদিনের মধ্যে আমি পেনশনে চলে যাব, তোমাদের চিন্তা।
শোনো, এই নতুন নতুন আসলে না সবাই এরকম করে, কিন্তু মানি পাওয়ার পর সবাই ঠিক মতো চলে।
রাইট।
বিথি কিন্তু এটা ঠিক বলেছে, নতুন নতুন আসা অবস্থায় না সবার একটু শক্তি থাকে বেশি, যখন ওই যে বান্ডেল পড়বে না তখন আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়বে। এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, আমরা যার যার মতো কাজ করবো। বাই the way, daruyan কোথায়? আয় দারোয়ান, দারোয়ান!
আসতেছি স্যার।
কিরে, নতুন ম্যাডামের সাথে সাথে তোর কি পাওয়ার বেড়ে গেছে? এক ডাক দিলে আসিস না কেন? হ্যাঁ শোন, নতুন ম্যাডাম আসবে বলে তাড়াহুড়া করে আমি অফিসে চলে আসছি, তোর ভাবিকে বাজার করে দিয়ে আসতে পারিনি। তুই এক কাজ কর, কাশেমের দোকানে গিয়ে যা যা লাগে সবকিছু নিয়ে বাসায় দিয়ে আস, যা।
এসো, আমার একটা কাজ করে দিস, আমার কিছু শাড়ি ওই যে আকাশের দোকানে দিয়ে আইছি, ওই শাড়িটি আইনা দিস, আইনা আমার বাসায় পৌঁছাই দিস। হ্যাঁ
এই শুন, ঠান্ডায় আমার মাথা ব্যথা বেশি বেড়ে গেছে, তাই টাপমিল আর গরম পানি, কুসুম কুসুম গরম পানি, টনসিল বেড়ে গেছে।
এই শুন, সবাই যেহেতু সবকিছু বললো, আমি যদি কিছু না বলি তাহলে কেমন দেখা যায় না? আমার জন্য দুইটা বার্গার আর একটা পিৎজা আনিস, যা।
জি আচ্ছা।
দাঁড়ায় থাকিস না, দাঁড়িয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমরা যার যার মতো কাজে চলে যাই। যে ম্যাডামের তেজ দেখলাম, আবার এখানে দাঁড়ায় থাকা দেখি।
আরে যান তো, যান তো, যান যান।
ঠিক আছে ঠিক আছে।
কইলো আপনি
দাঁড়া ভাইয়া, কোথায় যাচ্ছ তুমি?
ইয়ে বোন, ওই স্যারেরা কিছু জিনিস অর্ডার দিল তো সেই জন্য আনতে যাইতেছি।
কি বললে ভাইয়া? এটা কোন ধরনের কথা? অফিস কি তোমাকে এজন্যই স্যালারি দেয় কারো ব্যক্তিগত কাজ করার জন্য? অফিস থেকে তোমাকে স্যালারি দেওয়া হয় গেটে ডিউটি করার জন্য, কারো ব্যক্তিগত কাজ করার জন্য না।
বোন, স্যারের একটা কাজের হুকুম দিছে, তা পালন করা লাগবো না, তাছাড়া আমি কি করবো?
তুমি তোমার দায়িত্ব পালন করো, বাকিটা আমি দেখে নেব, ঠিক আছে?
আচ্ছা, দারোয়ানের বাচ্চারা কইছি আমার শাড়ি ডাইনা দিবার লেগে, দারোয়ানের বাচ্চার খবরই দেখতেছি না।
কেমনটা লাগে আমার বাসায় এখনো বাজার দেয় না, বউ বারবার ফোন দিচ্ছে। এই দারোয়ান,
আমার ব্যথা।
আমার ক্ষুধায় চুরচুর করে।
এই দারোয়ান, এই তোর সমস্যা কি? তোকে যে আমি বললাম তোর ভাবি আমাকে বারবার ফোন দিচ্ছে বাজার করে দিতে, তুই এখন দিলি না কেন?
এই আমার পিৎজা বার্গার কই?
স্যার,
হ্যাঁ,
আরে থামেন স্যার, শুনেন, আপনার ঘরে ব্যক্তিগত কাজের জন্য আপনারা তো আর আমার বেতন দেন না, তাই না?
কি তোর এত বড় সাহস?
আপনার সাহস তো কম না, আপনি ওর গায়ে কেন হাত তুলছিলেন?
ম্যাডাম দারোয়ান বিয়াদব,
একটা কথাও বলবেন না। ওকে কি এখানে বেতন দিয়ে রাখা হয়েছে আপনাদের ব্যক্তিগত কাজ করানোর জন্য? আপনারা কি তাকে স্যালারি দেন?
না না না
অফিস দেয় তো আমাদের কাজ করার জন্যই তো ওকে রাখা হয়েছে, তো তাই না ম্যাডাম?
আপনাদের ফ্যামিলির কাজ, আপনাদের ব্যক্তিগত কাজ করার জন্য ওনাকে রাখা হয়েছে?
জি না
না, এই গেটে দারোয়ান করে আর চামা দিয়ে আসি মাঝে মাঝে।
তো তাহলে আপনারা কেন তাকে বলেছেন বাজার করার জন্য? কেন তাকে বাজারে পাঠিয়েছিলেন বলুন?
ম্যাডাম, আমি একটা জিনিস কোনোভাবেই বুঝতে পারছি না, সামান্য একটা দারোয়ান, সামান্য একটা দারোয়ানের সাথে জন্য আপনি আমাদের সাথে।
ফাইট করছেন কেন? ফাইট করছেন
যাও! উনি দারোয়ান, এটাই ওনার একমাত্র পরিচয় না, ওনার আরেকটা পরিচয় আছে। উনি হলো আমার ভাই।
ম্যাডাম কি বলছেন আপনি এসব? আপনার ভাই কিভাবে দারোয়ান হয়?
কিভাবে হয়? কিভাবে হয়? আমার ভাই নিজে না খেয়ে আমাকে খাইয়েছে। আমার ভাই নিজে একটা ভালো পোশাক না পরে আমাকে পরিয়েছে। আমার ভাই রাত জেগে রাত জেগে এমন ভাবে ধরেছিল যাতে করে আমি ভালোভাবে পড়াশোনা করতে পারি। আমার ভাই মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে দারোয়ানের চাকরি করে আমাকে টাকা দিয়েছে, যে টাকা দিয়ে আমি পড়াশোনা করে এই অফিসের এমডি হয়েছি। আমার ভাই দিনের পর দিন কষ্ট করেছে শুধুমাত্র এই বোনটার জন্য, এই দারোয়ানের চাকরি করে।
ম্যাডাম আমরা আসলে জানতাম না ম্যাডাম, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দিন, আর কখনো এরকম হবে না।
মাফ করে দেন, কখনোই আর এরকম ভুল করবো না। ক্ষমা? আপনাদের তো মানুষদের যদি ক্ষমা করি না, তাহলে স্বয়ং উপর আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আপনাদের চাকরি আর থাকছে না। যান, বের হয়ে যান, বের হয়ে যান, যান
ম্যাডাম এটা কি?
ভাই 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 ভাই,
বলছি, যান।
ম্যাডাম? একটা সুযোগ দেন।
যাবেন নাকি আমার ভাইকে বলবো ঘাট ধাক্কা দিয়ে বের করে দিতে?
না না না।
ওই ও বোন, বিশ্বাস কর, তুই যে এত বড় অফিসার হইছস না, এইটা আমার গর্ব। আর তাছাড়াও এতগুলো অফিসারের সামনে তুই আমরা যখন ভাই বলে পরিচয় দিলি, তখন আমার কাছে মনে হইলো আমার বোন আমার অহংকার, আমার বোন আমার সম্মান রাখছে। আমি এতদিন ধরে যে কষ্ট করছি, সেই কষ্ট আমার বোন।
সিগারেট লাগবে? এনে দিব। আশেপাশে কিন্তু পাওয়া যেতে পারে।
কি কথা হচ্ছে?
সিদ্দিক কি কথা?
কিছু না। আচ্ছা, আপনার কাছে সিগারেট চেয়েছি বলে আপনি কি আমাকে খুব খারাপ মেয়ে ভেবেছেন?
হ্যাঁ,
আমি তো একদম সিগারেট খাই না, পরে এসেছি তাই ভাবলাম সবাই মিলে একটু ট্রাই করি।
আমার কাছে তো ওটাই ইন্টারেস্টিং লাগে।
কোনটা?
ওই যে সিগারেট চাওয়ার ব্যাপারটা, একটা মেয়ে শাড়ি পরে গান গাচ্ছে আর সিগারেট খাচ্ছে। ওয়াও।
আপনি যে দুষ্ট আছেন দেখে বোঝা যায়।
তা হয়তো আছে, কিন্তু আপনার থেকে কম।
রাতে ট্রাই করবেন সিগারেট?
কি এটা কোনো ট্রাই করার জিনিস হলো? অন্য কিছু অ্যারেঞ্জ করবো? এখানে কিন্তু সব পাওয়া যায়।
আপনি মনে হয় প্রচুর সিগারেট খেয়েছেন, ঠেকা ঠেকা খেয়ে, তাই এখন ইন্টারেস্ট নেই।
প্রেমের জন্য নিজের ক্ষতি করবো? ওই মানুষ আমি না।